আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের টপিকটা হলো কৃষক বন্ধু দু হাজার পঁচিশ সালে টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, চিন্তা করবেন না। আজ আমি আপনাকে বলবো কেন টাকা আটকে আছে, কারা পাচ্ছেন না, আর কিভাবে সমস্যার সমাধান করবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদের বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসের তিরিশ তারিখে অ্যানাউন্সমেন্ট করেছিল যে টাকাটা আমরা কিস্তিটা ছেড়ে দেব। তো এই কিস্তিটা মোটামুটি আজ মোটামুটি বারো তেরো দিন হয়ে যাচ্ছে, এখনও টাকাটা ঢুকিনি। তো কোন কোন ডিস্ট্রিক্টে ঢুকিনি? ওয়েস্ট বেঙ্গল আমরা মোটামুটি চার পাঁচটা ডিস্ট্রিক্ট আমরা দেখে নিলাম যে এই ডিস্ট্রিক্টগুলো ঢুকিনি। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, এই সমস্ত ডিস্ট্রিক্টে ঢুকিনি। এবং আপনাদের ওইদিকে ঢুকেছে কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং টাকাটা ঢুকিনি, সমস্যাটার সমাধান কীভাবে করবেন? তো সাধারণত প্রতি বছর নির্দিষ্ট সময়ে কৃষক বন্ধুর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, কিন্তু এই বছরে অনেক কৃষক জানাচ্ছে টাকা এখনো ঢুকিনি। তো টাকা ঢুকিনি এটা নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা নেই। আপনারা মোবাইলে ব্যাংকের অ্যাপে আপনারা চেক করে দেখছেন টাকা ঢুকিনি। তো এটাই আজকে আপনাদের জানাবো কেন ঢুকছে না, কি জন্য ঢুকছে না, কি কি স্টেপ আপনারা ফলো করবেন যে টাকাটা আপনাদের পরবর্তীতে সমস্যা হবে না, ঢুকে যাবে। তো সর্বপ্রথম আপনাদের কেআইসিটা দেখতে হবে, কেআইসি আপডেট আছে কিনা, এক নম্বর পয়েন্ট। এবং দুই নম্বর পয়েন্ট হলো আপনাদের ভুল ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য দেওয়া আছে কিনা, এটা আপনারা দেখে নেবেন। আইএফএসসি কোড ভুল থাকলেও টাকা ফেরত যায়, বুঝতে পারলেন, এটা আপনারা মিলিয়ে নেবেন। নতুন তালিকায় নাম আছে কিনা, আপনার নতুন যে লিস্ট সেই লিস্টে আপনাদের নাম আছে কিনা। যদি নতুন লিস্টে আপনাদের নাম ছাড়া যায় তাহলে টাকাটা আপনারা রিটার্ন পাবেন না। তারপরে ভিউয়ার্স, সার্ভার ডাউন ব্যাংকের জন্য টাকাটা ঢুকতে দেরি হয়, এটাও একটা সমস্যা। এবং আপনাদেরকে প্রথমে জমির রেকর্ড আবেদন স্ট্যাটাস অনলাইনে চেক করতে হবে এবং যদি ব্যাংকে অ্যাকাউন্টের সমস্যা থাকে তাড়াতাড়ি আপনাদের সিএসপি সেন্টারে গিয়ে সংশোধন করতে হবে এবং ব্লক অফিস বা কৃষি দপ্তরে যোগাযোগ করে আপনার নাম তালিকায় আছে কিনা সেটা নিশ্চিন্ত করতে হবে। কেওয়াইসি আপডেট করুন এবং পাসবুক আধার নিয়ে যান ব্যাংকে কিংবা সিএসপিতে। এবং আপনাদের আপনি কি কৃষক বন্ধুর টাকা পেয়েছেন নাকি অপেক্ষায় আছেন, কমেন্টে জানাবেন আমাকে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের বলে দিচ্ছি কৃষক বন্ধুর টাকা কি জন্য দিচ্ছে না, লাস্ট স্টেপ এটা হলো আপনাদের ওগুলো তো ফলো করবেন যেগুলো স্টেপ বললাম আমি। এবং সেই সঙ্গে সঙ্গে লাস্ট স্টেপ হলো হুম নবান্ন থেকে টাকা এখনো বিডিও স্তরে কিংবা আপনার ডিএম স্তরে ছাড়া হয়নি। তো ডিস্ট্রিক্ট লেভেলে যখন টাকাটা পৌঁছাবে তখন থেকে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। মোটামুটি আপনাদের আর কিছুদিন ওয়েট করতে হবে, তার মধ্যে আপনাদের টাকাটা ক্রেডিট হয়ে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এটা আমরা বিস্তারিত জেনেছি।